আচ্ছা বলুন তো, ভালোবাসার জিনিসগুলোর প্রতি এত নিষেধাজ্ঞা কেন? এই ধরুন কোনো কিছুর প্রতি যদি একটু বেশি ভালো লাগার জন্ম হয়, অমনি যেন সবাই পিছে পড়ে যায়। এই এত আসক্ত হওয়া যাবে না, নানা ক্ষতি, হাজারটা সমস্যা খুঁজে বের করে। ঠিক এমনই একটি প্রচণ্ড রকমের ভালো লাগার পানীয় হচ্ছে কফি। কিন্তু কি আর করার, এই সুস্বাদু অসাধারণ পানিটির পিছু বিজ্ঞানীরাও ছাড়েনি। খুঁজে খুঁজে যত প্রকারের দোষ আছে তা বের করার অবিরাম চেষ্টা চালিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ভাগ্য কিন্তু কফি প্রেমীদের পক্ষে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, সত্যি। কফি নিয়ে কিছু চমৎকার সব তথ্য তুলে ধরছি আপনাদের সামনে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন জেনে আসা যাক। এক, মনকে সতেজ রাখা। ইংরেজিতে একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আপনার স্নিগ্ধ সকালটি যদি ভোরের শিশির আর ধোঁয়া ওড়ানো কফি দিয়ে শুরু করা হয়, তাহলে খুশির আর সীমানা থাকবে না। কথাটি কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, কারণ এটি গবেষণা দ্বারা পরীক্ষিত। আপনার মনকে সতেজ আর প্রফুল্ল রাখতে সকালবেলার এক কাপ কফি যথেষ্ট। দুই, পরিবেশ যখন আপনার হাতের মুঠোয়। চারপাশের পরিবেশের কারণে বা অকারণে মেজাজটা প্রায় সময় খিটখিটে থাকে, ফলে সবকিছু আপনার অনুকূলে থাকে না। কিন্তু এ থেকে পরিত্রাণের জন্য কফি দিচ্ছে এক দারুণ উপায়। আপনি সহজেই এই বিশৃঙ্খল পরিবেশটিকে নিজের মতো স্মার্টলি সাজিয়ে নিতে পারবেন। কফিতে আছে ক্যাফেইন। এটি আপনার অলস আর বিশৃঙ্খল মস্তিষ্ককে সাজিয়ে চাঙ্গা করবে, ফলে আপনি স্মার্টলি যে কোনো পরিবেশকে আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। তিন, চিকন স্বাস্থ্য পেতে আর ডায়েট নয়। কফিতে আছে ক্লোরোজেনিক অ্যাসিড, খুব উপকারী একটি উপাদান যা ধীরে ধীরে দেহের কার্বোহাইড্রেটের মাত্রা কমিয়ে দেয়, ফলে আপনার ওজন বৃদ্ধির হার আস্তে আস্তে কমে যায় আর আপনার শারীরিক কার্যক্ষমতাও বেড়ে যায়। সকালে জিম শুরু করার আগে এক কাপ ব্ল্যাক কফি খান। গবেষকদের মতে এর ফলে আপনার শরীর থেকে বেশি বেশি ফ্যাট ও ক্যালোরি ক্ষয় হবে। চার, পুষ্টিগুণ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পুষ্টিগুণ আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই পানীয়টি। কফিতে vitamin B five, vitamin B two, potassium ও ম্যাগনেসিয়াম রয়েছে। শুধু তাই নয়, কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে রাখবে আরও বেশি সতেজ।
পাঁচ, ডায়াবেটিক হোক চিরবিদায়। কফি শরীরে প্রচুর পরিমাণে অ্যাডিপনেকটিন তৈরি করে, আর অ্যাডিপনেকটিন আমাদের শরীরে সুগার লেভেল আর ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে সহজেই ডায়াবেটিক্স থেকে বাঁচা যায়। ছয়, হৃদরোগের ঝুঁকি কমায়। যে হৃদয় দিয়ে আপনি কফিকে ভালোবাসছেন, সেই হৃদয়কে ভালো রাখার জন্য কফি কিছু করবে না তা কি হয়? হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়া এবং করোনারি হার্ট ডিজিজের ঝুঁকি কমায় কফি। এছাড়া আপনার স্ট্রোকের সম্ভাবনাও কমিয়ে আনে। সাত, হতাশা দূর হবে, চঞ্চলতা ফিরে আসবে। জীবনে নানা ক্ষেত্রে আপনি কম বেশি পরিমাণ হতাশায় ভুগে থাকেন। এই হতাশা দূর করার জন্য কি না করতে হচ্ছে। এক গবেষণায় দেখা গেছে, যারা দিনে দু থেকে তিনবার কফি খায় তাদের আত্মহত্যার সম্ভাবনা তিপ্পান্ন পার্সেন্ট কমে যায়। আট, দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ রাখে। ক্লোরোজেনিক অ্যাসিড চোখের সুস্থতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কফিতে এই উপাদানটি রয়েছে, তাই কফি খেলে আপনার চোখ ভালো থাকবে। কফি নিয়ে অনেকেরই দুশ্চিন্তার শেষ নেই। কফি খেলে মোটা হয়ে যাবে কিনা, আরও কত চিন্তা। এক কাপ কফি যদি আপনাকে এত উপকারিতা দিয়ে থাকে, তাহলে কফি খাওয়ার অভ্যাস করলে নেহেত মন্দ হবে না। তাহলে আজ থেকেই শুরু হয়ে যাক কফির রাজ্যে আগমন। কি বলেন বন্ধুরা, আপনারাও কি একমত? তাহলে কমেন্ট করে নিশ্চয়ই আমাদের জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।